Vomino এই সিরাপটি বাচ্চাদের জন্যে একটা অত্যন্ত উপকারী সিরাপ। এই সাসপেনশনটি এটি মূলত দুই বছর ঊর্ধ্বে বাচ্চাদের দেওয়া যেতে পারে, দিনে এক চামচ করে দিনে দুইবার। যেসব বাচ্চাদের ক্ষুধা মন্দা, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, একবার খাবার খেলে দ্বিতীয়বার আবার খাবার খেতে চায় না, এছাড়া বমির প্রবলেম, বমি বমি ভাব, পেট ফাঁপা থাকে, পেটের এক কথায় বলতে গেলে যে বাচ্চারা খাবার নিয়ে খুব মানে খেতে চায় না, খাবার খাবার খাওয়াতে খুব বিরক্ত করে, যারা খেতেই চায় না, পেটে ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দা যেসব বাচ্চাদের প্রবলেম, গ্যাসের যে সমস্যা বাচ্চাদের মধ্যে থাকে, এরকম গ্যাসের সমস্যার জন্যে এই vomino এই সাসপেনশনটি আপনারা দিনে দুইবার দুই বছর ঊর্ধ্বে বাচ্চাদেরকে দিতে পারেন। এটা অবশ্যই খাবার খাওয়ানোর পূর্বে ভালোভাবে ঝেঁকে নিতে হবে।